আসসালামু আলাইকুম। ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট করব, সেটা হলো তোমরা যারা অনার্স ভর্তি হচ্ছ, তোমাদের অনার্স প্রথম বর্ষে সাজেশন তৈরি করা আছে, সেইগুলো ফ্রিতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের যারা অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন করেছিলে এবং যারা প্রথম রিলিজ স্লিপে সিলেক্টেড হয়েছে অর্থাৎ চান্স পেয়েছো, তোমাদের প্রথম রিলিজ স্লিপের ভর্তিতে তোমাদের যে তিনটি মারাত্মক ভুল করা যাবে না, ঠিক আছে, অর্থাৎ কয়েকটি ভুল নিয়ে আলোচনা করব, এই বিষয়গুলো তোমাদের একটু মাথায় রাখতে হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবে, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবে। আর পরবর্তী তোমাদের অনার্স এবং ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষা যে সাজেশনগুলো তৈরি করা আছে সেইগুলো ফ্রিতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথমত তোমাদের ক্লিয়ার করব, তোমাদের এই যে প্রথম রিলিজ স্লিপ, এই প্রথম রিলিজ স্লিপের তোমাদের এখানে কিন্তু মোট তিনটা ভুল হয়ে থাকবে। অনেকেরই কিন্তু তোমরা কিন্তু এই তিনটা ভুল কিন্তু করেই থাকবে, অনেক স্টুডেন্ট করে থাকবে যারা দেখা যাবে পরবর্তীতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। তো ভিডিওর মাঝখানে আবারও বলবো, তোমরা যারা অনার্স প্রথম বর্ষের ডিগ্রির প্রথম বর্ষের সাজেশনগুলো ফ্রিতে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। তো তোমাদের এখানে এক নম্বরের যে বিষয়টি, এটা যদি একটু বলি তাহলে তোমরা স্ক্রিনে দেখতেই পারছো যে এই যে অনার্স প্রথম রিলিজ স্লিপ ভর্তি যে টাইম লাইনটা, এইখানে তোমাদের তিনটা ভুল হয়ে থাকবে, ঠিক আছে। তো এক নম্বরে যে ভুলটি অনেকেই করে থাকবে সেটা হলো যে অনেকেই আর কি আমাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপে নক করেছো, অনেকেই এই বিষয়গুলো জানতে চেয়েছো, মেবি তারা ভিডিওগুলো দেখোনি আর কি। তোমাদের এই যে যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়েছো, তোমাদের চান্স পাওয়ার পরে একটা অনলাইনে চূড়ান্ত একটা ভর্তি ফর্ম পূরণ করতে হয়, যেটাকে বলে অ্যাডমিশন ফর্ম, ঠিক আছে। এই অ্যাডমিশন ফর্ম ফিল আপ করার অর্থ হলো, এই অ্যাডমিশন ফর্ম ফিল আপ করে তুমি অনলাইনের মাধ্যমে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়কে তুমি জানিয়ে দিচ্ছ যে আমি ওই কলেজে পড়তে ইচ্ছুক, ঠিক আছে। এই অ্যাডমিশন ফর্ম ফিল আপ না করলে কিন্তু তুমি কিন্তু অনার্সে কিন্তু প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়েও কিন্তু ভর্তি হতে পারবে না। সো তোমাকে ভর্তি হতে হলে, মানে তুমি যে সাবজেক্ট পেয়েছো এবং যে কলেজ পেয়েছো ওই সাবজেক্ট ওই কলেজের উপর ভর্তি হতে চাইলে তোমাকে এই অ্যাডমিশন ফর্মটা মাস্ট বি ফিল আপ করতেই হবে। আর এই অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করতে হবে আগামী সাতাশ তারিখের ভিতরে, অর্থাৎ এইটার রেজাল্ট দিয়েছে এগারো জুন বিকেল চারটার দিকে, সেদিন থেকে অনলাইনে অ্যাডমিশন ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং তোমাদের এই ফর্ম ফিল আপটি চলবে আগামী সাতাশ তারিখ পর্যন্ত, অর্থাৎ এগারো জুন থেকে সাতাশ জুন। সো সাতাশ জুন রাত বারোটা বাজার সাথে সাথে তোমাদের কিন্তু অ্যাডমিশন ফর্ম ফিল আপের অপশনটা অফ হয়ে যাবে। তারপরে কিন্তু তুমি কিন্তু অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করতে পারবে না, প্লাস তুমি ভর্তি হতে পারবে না। সো সাতাশ তারিখের আগে তোমাকে কাজটি করতেই হবে, ঠিক আছে। আর দুই নম্বর যে ভুলটি অনেকে করে থাকবে সেটা হলো যে অনলাইনে এই যে চূড়ান্ত ভর্তি ফর্মটা ফিল আপ করলে, করার পর তুমি রিয়েলাইজ করতে পারবে যে না, আমি ওই কলেজে ভর্তি হতে হবো না, সো আমি ওই কলেজে ভর্তি হবো না, এখন কি করবো? তখন তোমার কাজ একটা থাকবে, অ্যাডমিশন ফর্ম ফিল আপ করতে সমস্যা নাই, তুমি ভর্তি হও না। ভর্তি হলে কিন্তু তুমি কিন্তু পরবর্তীতে সেকেন্ড রিলিজ স্লিপে অ্যাপ্লাই করতে পারবে না। সো ভর্তি হওয়া যাবে না। তুমি অ্যাডমিশন ফর্ম ফিল আপ করছো ভুল ভুলবশত, মানে মিস্টেকভাবে তুমি যেহেতু পূরণ করেই ফেলছো, সো এখানে কোনো প্রবলেম নেই। তুমি যদি ভর্তি না হও তাহলে তুমি সেকেন্ড রিলিজ স্লিপে অ্যাপ্লাই করতে পারবে, আর যদি ভর্তি হয়ে যাও তাহলে দেখা যাবে যে তুমি কিন্তু সেকেন্ড সেকেন্ড রিলিজ স্লিপে অ্যাপ্লাই করতে পারবে না। এখানে আরেকটা বিষয়, সেটা হলো দুই নম্বর যে বিষয়টি, এটা তোমাদের কলেজ ভর্তি। কলেজ ভর্তির এখানেও কিন্তু একটা ভুল হবে, সেটা হলো যে তোমাদের যেহেতু মানে চান্স পাওয়ার পর অ্যাডমিশন ফর্ম ফিল আপ করতে হবে, ফিল আপ করার পর ওই অ্যাডমিশন ফর্মে ফিল আপ মানে ফটোকপি, দেন তোমার আগের যে রিলিজ স্লিপে যে পাঁচটি কলেজে অ্যাপ্লাই করেছো সেই পাঁচটি কলেজে অ্যাপ্লাইয়ের copy, S S C H S C marksheet, testimonial যেটা অর্থাৎ প্রশংসাপত্র যেটা, তারপর তোমাদের ডেট অফ বার্থ সার্টিফিকেট লাগতে পারে, দেন পিতামাতার এনআইডি কার্ড, এগুলো লাগতে পারে আর কি, মানে ভর্তির জন্য আর কি, ভর্তির জন্য যা যা ডকুমেন্ট লাগবে সব কিছু দিয়ে তুমি আগামী বারো তারিখ থেকে শুরু হয়েছে ভর্তি কার্যক্রম এবং তোমাদের ভর্তি কার্যক্রম চলবে আগামী তিরিশ তারিখ পর্যন্ত। যেহেতু কোরবানি ঈদ, কোরবানির জন্য তোমাদের তেইশ তারিখ পর্যন্ত totally college school college off থাকবে। চব্বিশ তারিখ থেকে আবার ভর্তি কার্যক্রম শুরু হবে, ঠিক আছে। চব্বিশ তারিখের পরে গিয়ে তুমি ভর্তি হয়ে যাবে তিরিশ তারিখের আগেই, তিরিশ তারিখের আগে তোমাকে ভর্তি হতে হবে। ভর্তি না হলে কিন্তু তুমি কিন্তু মানে প্রথম রিলিজ চান্স পেয়েও কিন্তু তোমার কিন্তু কোনো কাজ হলো না আর কি, ঠিক আছে। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, সেটা তুমি ভর্তি হলেই, ভর্তি হওয়ার পর পরই তুমি কি কনফার্ম হবে যে আমার ভর্তিটি মানে তারা করে দিয়েছে? না, এখানে একটা বিষয় আছে, সেটা হলো যে তুমি যখন কলেজে টাকা পয়সা সব কিছু ডকুমেন্টস যা যা আছে সব কিছু দিয়ে ভর্তি হবে, হওয়ার পরে কলেজের একটা কাজ থাকবে, একটা দায়িত্ব থাকবে, সেটা হলো যে কলেজ থেকে তোমার ভর্তিটি নিশ্চয়ন করে দিবে, ঠিক আছে, অর্থাৎ অ্যাকসেপ্টেবল করে দিবে তোমাকে। এই কাজটা যদি অনলাইনে তারা না করে দেয় তাহলে তোমার কিন্তু টোটালি কিন্তু অনার্স প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়ে ভর্তি ফর্ম পূরণ করে টাকা পয়সা ডকুমেন্ট সব কিছু জমা দিয়েও কিন্তু তুমি কিন্তু ভর্তি হতে পারলে না, অনলাইনে যদি তোমার এই বিষয়টি তারা যদি নিশ্চয়ন না করে। আর এই কাজটি আগামী জুলাই মাসের এক তারিখের আগে তারা করে দিবে। যখন তুমি টাকা পয়সা সব কিছু দিয়ে ভর্তি হয়ে আসবে, দেন তুমি রোল নাম্বার পিন নাম্বার দিয়ে অনলাইনে তোমার স্টুডেন্টের যে অ্যাপ্লিকেশন ফর্ম ওইখানে রোল নাম্বার পিন নাম্বার দিয়ে লগ ইন করলে তুমি দেখতে পারবে যে তোমার ভর্তিটি তারা নিশ্চয়ন করেছে কিনা। যদি যদি নিশ্চয়ন করে তাহলে ওখানে লেখা থাকবে যে your admission acceptable for college authority, এরকম এক লেখা থাকবে, ঠিক আছে। অর্থাৎ কলেজ অথরিটি তোমাকে অ্যাকসেপ্ট করেছে এরকম লেখা থাকবে, তুমি দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। সো তোমাকে এই কাজটি করতেই হবে, কারণ এক তারিখের আগে যদি তুমি যদি এই কাজটি যদি চেক করতে না মানে চেক করে না দেখো, দেন দুই তারিখে গিয়ে তুমি চেক করে দেখলা যে তোমার ওখানে অ্যাকসেপ্টও করে নাই, তুমি টাকা ঠিকই জমা দিয়েছো কলেজে, ডকুমেন্ট সবই জমা দিয়েছো, অ্যাকসেপ্ট করে নাই, তখন কিন্তু তোমার দেখা যাবে ফার্স্ট ইয়ারের যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপটি কিন্তু হবে না, ঠিক আছে। সো তোমাকে এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে যে তোমার ভর্তিটি নিশ্চয়ন করেছে কিনা, এই বিষয়টি এই বিষয়টি কিন্তু মাস্ট বি করতে হবে, কারণ এটা কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন একটা বিষয়। সো এইটা তোমাকে করতেই হবে, দেখতে হবে, ঠিক আছে? যদি ভর্তি হতে চাও তাহলে তোমাকে এই বিষয়টি ভর্তি হওয়ার পর পর একত্রিশ তারিখ তিরিশ তারিখের আগে তুমি একবার চেক করে নিবে যে তোমার ভর্তিটি কনফার্ম করেছে কিনা। যদি কনফার্ম করে থাকে তাহলে ভালো, আর যদি কনফার্ম কনফার্ম না করে তাহলে তুমি কলেজের সাথে যোগাযোগ করবা। সো তোমাকে এই কাজটি একটু আগেই করবা, অর্থাৎ তিরিশ তারিখের দিকে গিয়ে তুমি একটু চেক করে দেখবা, দেন যদি অ্যাকসেপ্ট না করে তাহলে এক তারিখে তুমি সরাসরি কলেজে যোগাযোগ করবা, ঠিক আছে? আর তোমাদের এখানে এই যে পাঁচশো পঁয়ষট্টি টাকা, এটা অনেকেই প্রশ্ন করেছে যে পাঁচশো পঁয়ষট্টি টাকা এটা কি এক্সট্রা দিতে হবে কিনা। না, তোমাদের কলেজে যে ভর্তি ফি, মানে ধরো তোমার একটা কলেজে ভর্তি হবে, সেই কলেজে ভর্তি ফি তোমাদের পাঁচ থেকে ছয় হাজার টাকা, যে কোনো একটা মানে একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট থাকবে, ঠিক আছে? ওই অ্যামাউন্টের ভিতরে তোমাদের পাঁচশো পঁয়ষট্টি টাকা তারা অ্যাডজাস্ট করে তোমার ফিক্সড একটা অ্যামাউন্ট চাইবে যে এত টাকা লাগবে ভর্তির জন্য। ওইখানে তোমাকে এক্সট্রা কোনো পাঁচশো পঁয়ষট্টি টাকা দিতে হবে না। আর তোমার ওখানে যে ভর্তির টাকা জমা দিলে সেখান থেকে পাঁচশত পঁয়ষট্টি টাকা শিক্ষার্থীর প্রতি, অর্থাৎ একজনের শিক্ষার্থী থেকে পাঁচশত পঁয়ষট্টি টাকা জাতীয় বিশ্ববিদ্যালয় নিবে। ওই টাকাটি তুমি যে ভর্তির টাকা জমা দিয়েছো কলেজে, ওই টাকার ভিতর থেকে ওই পাঁচশো পঁয়ষট্টি টাকা কলেজ থেকে পাঠিয়ে দিবে, তোমার এখানে কোনো কাজ নেই, ঠিক আছে? তোমার কাজ একটা হবে যে আগামী তিরিশ তারিখে তোমরা একবার চেক করে দেখবে রোল নম্বর পিন নাম্বার দিয়ে লগ ইন করে যে তোমার ভর্তিটি তারা অ্যাকসেপ্ট করেছে কিনা। দেন যদি করে তাহলে ভালো, না হলে তুমি কলেজে সরাসরি কন্ট্যাক্ট করবা, ঠিক আছে? তো এটাই ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবা, ভিডিওটি শেয়ার করবা, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।